সরস্বতী পুজো শুধু বিদ্যার আরাধনা নয়, সংস্কৃতি ও চেতনার উৎসব। ২৩শে জানুয়ারি এবছর এই দিনেই পালিত হচ্ছে সরস্বতী পুজো। বসন্তের আগমনী বার্তা বয়ে আনা এই দিনটি আজকের প্রজন্মের একাংশের কাছে দুঃখজনকভাবে শুধুই ভ্যালেন্টাইন ডে বা প্রেমিক প্রেমিকা খোঁজার উপলক্ষ হয়ে উঠছে। অথচ সরস্বতী পুজোর অন্তর্নিহিত অর্থ, দর্শন ও সামাজিক গুরুত্ব তার চেয়ে অনেক গভীর ও ব্যাপক। সরস্বতী শব্দটির মূল অর্থ যিনি সরস, প্রবাহমান। সরস্বতী শুধু একটি দেবী মূর্তি নন, তিনি জ্ঞান, বুদ্ধি, বাকশক্তি, সৃজনশীলতা ও সংস্কৃতির প্রতীক। তিনি মানুষকে চিন্তা করতে শেখান, প্রশ্ন করতে শেখান এবং সত্য ও সৌন্দর্যের পথে এগোতে উদ্বুদ্ধ করেন। সরস্বতীর হাতে বীণা থাকার অর্থ জ্ঞান কখনোই রুক্ষ বা নিষ্ঠুর নয়। জ্ঞান সুরের মতো কোমল, ছন্দময় ও মানবিক। বীণা ইঙ্গিত দেয় শিল্প, সঙ্গীত, সাহিত্য ও সৃজনশীলতার। বিদ্যা তখনই পূর্ণ হয় যখন তা মানবিক মূল্যবোধের সঙ্গে যুক্ত থাকে। সরস্বতী পুজোয় পলাশ ফুল ব্যবহৃত হয়। পলাশ আসলে বসন্তের প্রতীক। এর আগুন রঙা পাপড়ি নতুন প্রাণশক্তি, উদ্দীপনা ও জাগরণের বার্তা বহন করে। পলাশ ফুল ব্যবহারের মধ্য দিয়ে প্রকৃতি ও সংস্কৃতির এক অপূর্ব সংযোগ স্থাপিত হয়, যেখানে শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যায়। অনেকে সরস্বতী পুজোয় কাঁচা হলুদ দিয়ে স্নান করে। কাঁচা হলুদ পবিত্রতা, স্বাস্থ্য ও শুভতার প্রতীক। এটি শরীর ও মন দুটোকেই শুদ্ধ করে। সরস্বতী পুজোয় কাঁচা হলুদ দিয়ে স্নান করার অর্থ নতুন করে নিজেকে প্রস্তুত করা, জ্ঞান গ্রহণের জন্য, ভালো চিন্তার জন্য। সরস্বতী শুধু বিদ্যার দেবী নন, সরস্বতী কেবল পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার দেবী নন, তিনি বিবেক, নৈতিকতা, রুচি ও সংস্কৃতির দেবী। যে শিক্ষা মানুষকে অহংকারী করে তোলে তা সরস্বতীর শিক্ষা নয়। সরস্বতীর শিক্ষা মানুষকে বিনয়ী, সংবেদনশীল ও দায়িত্বশীল করে তোলে। সংস্কৃতি ছাড়া শিক্ষা অসম্পূর্ণ। ভাষা, সাহিত্য, গান, নাটক, শিল্প এসবই সংস্কৃতির অঙ্গ। সরস্বতী সেই শক্তি যিনি সমাজকে কুসংস্কার, অন্ধতা ও হিংসা থেকে মুক্ত করে আলো দেখান। তাই তিনি সংস্কৃতির দেবী। আজ চারিদিকে শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠছে। শিক্ষা অনেক ক্ষেত্রে কেবল চাকরি পাওয়ার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। মূল্যবোধ, মানবিকতা, চিন্তার স্বাধীনতা এসব যেন ক্রমশ পিছিয়ে পড়ছে। এই প্রেক্ষিতে সরস্বতী পুজো আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষা মানে শুধু ডিগ্রি নয়, শিক্ষা মানে মানুষ হওয়া। সরস্বতী পুজো আমাদের আত্মসমালোচনার সুযোগ দেয়। আমরা কি সত্যিই জ্ঞানকে সম্মান করি? আমরা কি সংস্কৃতিকে লালন করি? এই পুজো যদি আমাদের মধ্যে বইয়ের প্রতি ভালোবাসা, প্রশ্ন করার সাহস, শিল্পচর্চার আগ্রহ ও মানবিক মূল্যবোধ জাগিয়ে তোলে, তবেই তার সার্থকতা। সরস্বতী পুজো প্রেমের উৎসব নয়, বরং চেতনার উৎসব। এই দিনটি হোক বিদ্যা, সংস্কৃতি ও মননের পুনর্জাগরণের দিন।
সরস্বতী আমাদের শেখান আলো জ্বালাতে, অন্ধকারের সঙ্গে আপোষ না করতে। সেই শিক্ষাই আজ সবচেয়ে বেশি প্রয়োজন।